ওই ওই
কিতার লাগি লাগো? কোনগুলো লগে লাগো?
আমার বালা লাগে।
কোনগুলো লগে লাগো? কোনগুলো লগে লাগো?
আমার ফুড়ির লগে আমি থাকি।
কিতার লাগি?
তোমার অত অসুবিধা কিতা হয়?
ও তোর ফুডির লগে থাকস, আমার অসুবিধা কিতা হয়? আমার অসুবিধা কিতা বুঝোস না নি কিতা?
কিতা ওর অসুবিধা হয়?
আমার কিতা অসুবিধা হয়? আমি সুবিধা করে দেই একবারে। তুই ধরা খাইছিলে নিয়া, তোর এখন ধরতে পারছিলা নি?
না, আমার কেউ ধরতে পারতাম না।
কেউ ধরতে পারতা না। আমি ধরলাম কিলা তোরে? আমি ধরলাম কিলা তোরে? হ্যাঁ, আমি কিলা তুই যাইবে গিয়া? তুই বেটা না বেটি হইলে?
আমি বেটা।
তুই হিন্দু না মুসলমান?
আমি হিন্দু।
তুই হিন্দু না মুসলমান?
আমি হিন্দু।
হ্যাঁ,
আমি হিন্দু।
লাগলে কিতার লাগি তাই লগে?
আমি বয়ত আসাম, তাই বেঠালে যায় কি গেছিল এখানে?
খানো গেছে, খানো গেছে।
তাই বাপর বাড়ি গেছে।
বেটাইমে কোন জায়গাত গেছে?
আমি বয়ত আসলাম, তাই ওবা গেছে তাই বাপর বাড়ি, তাই শরীরওয়ালা খারাপ আছিল।
কোন জায়গা?
ও বড় খোলা।
বড়গোলা গেছে। তোর কিতা এবার বুয়া থাকলে তোর রাস্তা এখান কমনি
তাই ছায়া লাগছে আমার শরীরও।
দি তোর ছায়া দেখা যায় আমারে। তুই এখন বাঁচতে না মরিসতে? হেই, তুই বাঁচতে না মরিসতে? আমি জিগাইছি তুই বাঁচতে না মরিসতে এখন?
আমি মরতাম কেনে?
মরতে কেন দেখতে নি? মরতে কিতা লাগি? দেখতে নে মরতে কিতা লাগি? তুই বেটি লগে লাগলে কিতা লাগি? তোর মানি গু, এই গু তোর মানি।
আমি তাই লগে সব সময় থাকি, সব সময় থাকি।
সব সময় তাও কিতা লাগি থাকতে? তাইর জামাই আছে, তাই তুই কিতার লাগি বর দিতে তাই শরীর
তাই শরীর বার দেই আমি। তাই শরীর সবসময় আমি বিষ বেদনা লইয়া থাকি।
কিতার লাগি থাকতে? কারণ কিতা? কি কারণে তুই থাকতে? তোর মানি গু গুলামর গুলাম, তুই গুলো তাতে কিতার লাগি?
তার ফুড়ি, তা আমি তার ফুড়ি,
খার বুড়ি? তাইর বুড়ি নি তুই? ফুড়ি নি তুই? তোর ফুড়ি নি?
তার ফুড়ি,
খার বুড়ি? খার বুড়ি?
পুষ্পা বেগমর ফুড়ি।
তুই বেটাতে ফুড়ি লেগিলা, তুই বেটাতে ফুড়ি লেগিলা, ফুড়ি লগে লাগস নি?
ওই ওই
কিতার লাগি লাগস? কোনগুলো লগে লাগস?
আমার বালা লাগে।
কোনগুলো লগে লাগস? কোনগুলো লগে লাগস?
আমার ফুড়ির লগে আমি থাকি।
কিতার লাগি?
তোমার অত অসুবিধা কিতা হয়?
ও তোর ফুডির লগে থাকস, আমার অসুবিধা কিতা হয়? আমার অসুবিধা কিতা বুঝোস না নি কিতা?
কিতা ওর অসুবিধা হয়?
আমার কিতা অসুবিধা হয়? আমি সুবিধা করে দেই একবারে। তুই ধরা খাইছিলে নিয়া, তোর এখন ধরতে পারছিলা নি?
না, আমার কেউ ধরতে পারতাম না।
কেউ ধরতে পারতা না। আমি ধরলাম কিলা তোরে? আমি ধরলাম কিলা তোরে? হ্যাঁ, আমি কিলা ধরলাম? হ্যাঁ, তুই বাঁচতে না মরিসতে দেখ, আল্লাহর কালাম সত্য না মিথ্যা? এই মরা লাগি রেডিও, তুই মরা লাগি রেডিও, মরা লাগি রেডিও, বহুত মস্তানি করিল যত, মরার লাগি রেডিও, মরার লাগি রেডিও।
আমি মরতাম মানে আমি বাঁচিয়া থাকতাম।
আমি মরতাম ওখানে।
তুই মরতে কেন তো বুধবাইবে এখন মরতে কেন?
আমি কিতা করলাম?
তুই কিতা করলে? তুই করে বর দেস না বেটির রে, ফুড়ির লগে লাগস, ফুড়ির লগে তাকস, ফাজিলর ফাজিল মার লগে তাকস, ফুড়ির লগে তাকস, ইনো বইয়া কিলকিলে আসছিলে কিতা লাগি? আরাম পাইছিলে নি? মনে কর তো টাইম তো এটা বুঝতাম না এটা। হ্যাঁ, তুই তোমার রাস্তা পাই গেছে কি চলছে, এতে বাতাস দিলাইছে, এতে সেবাত আইছে, বেইমানর বেইমান, তুই মানুষের লগে লাগালাগি করতে। এটা কোন ধর্মত পাইছ তুই মানুষের লগে লাগতে? কোন ধর্মে আছে মানুষের লগে লাগা? এই আছে কোন ধর্মে আছে? আছে নি কোন ধর্মে মানুষের লগে লাগা? মাতস না কেন? আছে নি?
আছে।
কোন ধর্মে আছে?
আমার লগে লাগলে আমিও লাগবো।
তোর লগে খেয়ে লাগছে?
তাই বা দা এখানে।
এবার যাওয়া অপরাধ নি? তোরে দেখছিল নি তাই? তোরে তাই দেখছিল নি?
আমি নো বুয়ার তাই জানে না নি।
না, তোরে তো দেখা যায় না।
লাগতাম নাই, আর লাগতাম নাই, আর লাগতাম নাই, আর লাগতাম নাই,
আর লাগবে নি? আর লাগবে নি? আর লাগবে নি? না জানাইতাম। এ কোনটা কিতা বাড়ির লগে এমনি ফাটাই ভালাই দিব কইলাম।
আর লাগতাম নাই, আর লাগতাম নাই, আর লাগতাম নাই,
হ্যাঁ লইস। আর লাগবে নি? হ্যাঁ আর লাগবে নি লগে?
না লাগতাম নাই,
হ্যাঁ তুই তোর মানি এগুলো লাগছ, তুই তোর মানি।
আর লাগতাম নাই, আর লাগতাম না, লাগতাম না,
হ্যাঁ আর লাগবে নাকি লগে? আর লাগবে নাকি লগে?
লাগতাম না, লাগতাম না, না
হ্যাঁ আর লাগছে না? পাক্কা করে খানা ধরি আকৌ দয়াতি খান ধর, খানো ধর, খানো ধর, দয়াতি খান ধর, খানো ধর, দয়াতি খানো ধর, খানো ধর, দয়াতি খানো ধর, খানো ধরতে কইছি, খানো ধরতে, খানো ধরতে, খানো ধরতে কইছি, খানো ধর, খানো ধর।
লাগতাম নাই, লাগতাম না, লাগতাম না, আর লাগতাম নাই, লাগতাম নাই, লাগতাম নাই, লাগতাম নাই, লাগতাম নাই, লাগতাম নাই, না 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 না।
হ্যাঁ আর লাগতে না? খাও ধর, খাও ধরি, ওই খাও ধরি, আর লাগতো না, লাগতো না। হ্যাঁ আর লাগতে না? কত বছর তুই আছত? কত বছর তুই আছত?
আমি 22-23 বছরের।
22-23 বছর তুই আছত। হ্যাঁ তুই বিয়া করছত নি? তুই বিয়া বুয়া করছত নি? তুই বিয়া করলে না মানে?
না না
হ্যাঁ মানুষের বউয়াইন ধরে, মানুষের বেটিন ধরে, মানুষের ফুটিন তোর লগে লাগস, তোর হায়া সরম লাজ লজ্জা নাই? হেই বেহায়া, তোর লাজ লজ্জা নাই? তোর লাজ লজ্জা নাই?
না লাগতাম না,
তোর শরম নাই? হ্যাঁ
লাগতাম না,
আর খান্তি আচর তুই, খান্তি খান্তি আচর, আচর তুই খান্তি। আর লাগতে নাই তো?
না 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 না, আমি আর জীবন লাগতাম না,
হ্যাঁ আর জীবনে লাগতে নাই তো? হ্যাঁ আর জীবনে লাগতে নাই তো? হ্যাঁ গালো সর মার, দয়া দি, দয়া দি সরা গালো, গালো সরা সরা সরাই সরাই আর জীবনে লাগতাম না মানুষের লোকে।
জীবন লাগতাম না,
খ খ খ সরা, জোরে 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 মার, জোরে জোরে মার, জোরে জোরে মার, মার, জোরে জোরে মার, ফাটাইলি ফিট, ফাটাইলি মু দে, ফাটাইতাম নাকি ফিট তোর দয়া দি মার, মার, সর মার, সর মার, জোরে মার, জোরে মার, জোরে মার, জোরে মার, জোরে মার, জোরে মার, মার।
লাগতাম না, লাগতাম না, লাগতাম না, লাগতাম না, লাগতাম না, লাগতাম না,
হ্যাঁ, আর লাগতে নাই তো?
না লাগতাম না, আর লাগতাম না, আমার সাইড দিক, আমার সাইড দিক, আমার সাইড দিক, আমি আর লাগতাম না, আমি আর আইতাম না, না আইতাম না,
হ্যাঁ, হাসা করে তো ছাড়িতাম। আর জীবনে আইতে নাই, আর আইতে নাই জীবনে। হ্যাঁ, আর জীবনে আইতে নাই।
আইতাম না, আইতাম না, আইতাম না, আমার জায়গা দিয়ে মুখে আমি আর আইতাম না,
হ্যাঁ, আর আইতে নাই তো? তোর জায়গাতে জায়গাত গেলে কিন্তু আমি কি তোর জান থাকি তুই বাটির লাগতে কি তাহলে? হ্যাঁ, আর আইতে নাই তো?
আর আইতাম না।
এই এলান ছাড়, এলান ছাড়। আমার উপরে দি ফালাই হবাই, ফালাই তো হবাই, আমার উপরে দিন ফালাই তো যায়। শয়তান শয়তান, যা। দিয়েছে গো, তোমাকে দিয়েছে গো। হ্যাঁ, তোমাকে দিয়েছে গো। গুলিও না, এখানে গুলিও না। তোমাকে দিয়েছে?
কিচ্ছু হয়েছে না,
হ্যাঁ, তুমি হিন্দু না মুসলমান?
আমি মুসলমান,
ও তোলা আগে কইলা হিন্দু, কোন মুসলমান। ও সময় কিতা হয়েছিল তোমার এখানে?
কিচ্ছু না।
কিচ্ছু হয়েছে না। তোমার উপরে একটা জিন আসলো 22 বছর থেকে। এই মুহূর্তে তোমার শরীর থেকে তারা রিমুভ করে হয়েছে, সেই হিন্দু আসলো। হ্যাঁ, তোমার বাবার বাড়ি যাওয়ার সময় কোন জায়গা থেকে রাস্তার থেকে তোমার লগে লাগছিল, এই মুহূর্তে তোমার শরীর থেকে রিমুভ হইয়া গেছে। আলহামদুলিল্লাহ।